জীবনের নিরাপত্তা দিতেই গেল আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভার কিছু সদস্যকে সেনা হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার বিকেলে রাজশাহী সেনানিবাসে এক ব্রিফিংয়ে প্রশ্নের জবাবে সেনাপ্রধান জানান, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে বা মামলা হলে প্রচলিত আইনে বিচার হবে, কিন্তু বিচার বহির্ভূত কোনো কিছু করার সুযোগ নেই।
খবরাখবর এগুলো অত্যন্ত দায়িত্বশীলতা
মঙ্গলবার রাজশাহী সেনানিবাসে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
অত্যন্ত দায়িত্বশীলতার সাথে আপনার উপর
বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে তিনি বলেন, এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে।
সবসময় আপনাদের এই যে খবরাখবর এগুলো অত্যন্ত দায়িত্বশীলতার সাথে আপনারা প্রচার করেছেন।
পুলিশের লুণ্ঠিত অস্ত্র উদ্ধারের উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, অনেক অস্ত্র উদ্ধার হয়েছে, আর উদ্ধারে কাজ চলছে।
তো সেই কাজ পুলিশ কিছু ট্রমার মধ্যে আছে, এই ট্রমাটা কাটিয়ে উঠলে তারা সম্পূর্ণভাবে যখন কাজ কর্ম শুরু করে দিবে, যখন পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে, তখন আমরা আমাদের আমরা ইনশাল্লাহ সেনানিবাসে ফেরত যাব।
এ সময় সেনাপ্রধান আরও বলেন, সংখ্যালঘু সংক্রান্ত অরাজকতার একটি ঘটনাও প্রত্যাশিত নয়। এমন ঘটনায় অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথাও বলেন তিনি।
বিশটা জেলায় মোট তিরিশটা এরকম মাইনরিটি রিলেটেড অরাজকতা হয়েছে, সেটা অবশ্যই একটাও কাম্য না, একটা হওয়াও কোনো কাম্য না আমাদের কাছে। আমরা এই বিষয়টা দেখছি।
ছাত্র জনতার অভ্যুত্থানকালে বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্যকে দেশের বিভিন্ন জায়গা থেকে সেনা হেফাজতে নেওয়া হয়।
কথাবার্তা হয়েছে, বাট
তাদের নিরাপত্তা দিতেই এমনটা করা হয় বলে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানিয়েছেন সেনাপ্রধান।
জীবন বিপন্ন হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি এবং তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, তো অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন।
কোনোরকম ধ্বংসাত্মক কাজে জড়িত না হওয়ার আহ্বান জানিয়ে জেনারেল ওয়াকার বলেন, সবাই মিলে কাজ করে দেশকে এগিয়ে নেয়ার যে সুযোগ এসেছে তার সর্বোচ্চ ব্যবহার করতে হবে সবাইকে।
অবশ্যই আমরা চাইবো না যে আমরা যদি সবাই একসাথে কাজ করি অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো।
শিবলি রহমান, Jamuna news, রাজশাহী।
এখানে।